ঢাকা শহরে ঈদের আগের দিনগুলোয় রাস্তায় যে হাল, সেটা দেখে মনে হয় জ্যামই আমাদের আসল আত্মীয়। আর আমরা চরফ্যাশনের যাত্রীরা, আমাদের ভরসা একটাই, নদীপথ। শুনতে সুন্দর, কিন্তু চলার সময় বোঝা যায় শান্তির মধ্যেও সাইলেন্ট সাফারিং থাকে। তো আজ আপনাদের দেখাবো কিভাবে আমরা বাড়ি যাই ঈদ ঘুরতে। ঈদ আমাদের জন্য আনন্দ বয়ে আনে ঠিকই, তবে তার আগে উপহার দেয় এক round Dhaka tour with super jam. এই আনন্দের আগে আগে চলে আসে একটি জীবন সংগ্রামের অদ্ভুত অধ্যায়, যা শুরু হয় সদরঘাট পৌঁছানো নামক এক মিশন দিয়ে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এসে তো একেবারে থমকে যেতে হয়। রাস্তা দেখে মনে হয় গাড়িগুলো চলছে না, যেন এখানে পার্মানেন্ট ঘরবাড়ি বানিয়ে ফেলেছে। আর এই বাংলা বাজার, জগন্নাথ আর চাঁদনি চক মিলিয়ে যে চারমুখ জ্যাম, এই জায়গায় চব্বিশ ঘন্টা জ্যাম নিয়মিত ডিউটি করে। কেউ একদিন এসে দেখেন রাস্তা ফাঁকা, তাহলে বুঝে নিতে হবে ঈদ না, বরং স্বপ্নে আছে। তবুও সব কষ্ট ভুলে গিয়ে আমরা ছুটে যাই পরিবারের দিকে, কারণ এই কিছু ঘন্টার জ্যাম, কয়েক কেজি ওজনের ব্যাগ আর হাঁটার ক্লান্তি মিলে ঈদের দিনে মা বাবার মুখের হাসি, পরিবারের ছোট সদস্যদের সাথে দুষ্টামি আর সেই চিরচেনা ঘরের গন্ধের কাছে কিছুই না। ঘরমুখ মানুষগুলো জ্যাম ঠেলে হাঁটছে সদরঘাটের দিকে। আজ আমি তাদেরই একজন, তবে পার্থক্য শুধু একটাই, আজ আমার এই সংগ্রামের সঙ্গী আছেন আপনারা। এই ভ্রমণ, এই হেঁটে চলা, এই ঈদের যাত্রা আজ আপনাদের জন্যই শেয়ার করছি। অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে অবশেষে পৌঁছে গেলাম সদরঘাটে। একটুখানি বিশ্রামের সুযোগ নেই, কারণ সামনে এখন লঞ্চ মিশন। এই জায়গায় একটা ইনফরমেশন দেওয়া অনুভব করছি। আপনারা যদি কখনো চরফ্যাশন বা চরকুকরিমুকরি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, তাহলে আমি যে পথ ধরে এসেছি ঠিক এই পথটাই অনুসরণ করবেন। এতে করে সঠিক লঞ্চ খুঁজে পেতে বা বিভ্রান্তিতে পড়ার সম্ভাবনা কমে যাবে। তো দশ টাকা দিয়ে ঘাটের টিকিট কাটলাম, আর এই ভদ্রলোক টিকিট এমনভাবে ছিঁড়লেন যেন এই টিকিটটি তার জীবনের সবচেয়ে বড় শত্রু। যাই হোক, টিকিট ছিঁড়ে ফেলা সেই আঙ্কেলের প্রতি রাগ ক্ষোভ যাই থাকুক, সেটা রেখে এবার এগিয়ে চললাম লঞ্চের খোঁজে। মাথায় একটাই চিন্তা, কোন লঞ্চে যাওয়া যায়, কারণ ঈদের মৌসুমে সদরঘাট থেকে চরফ্যাশনের দিকে যায় এমন চার থেকে পাঁচটা লঞ্চ একসাথে থাকে। তবে জানিয়ে রাখি, ঈদ ছাড়াও বেতুয়া, ঘোষেরহাট আর চরকমলি মিলিয়ে প্রতিদিনই প্রায় ছয় থেকে সাতটা লঞ্চ চলাচল করে চরফ্যাশনের এই দিক। লঞ্চগুলোর সামনে এসে এক মুহূর্তের জন্য থমকে গেলাম, কোন লঞ্চে উঠবো সে চিন্তা করছি। শেষে অনেক চিন্তা না করে গিয়ে উঠলাম কর্ণফুলী লঞ্চ। দেখি জায়গা মেলে। এই কর্ণফুলী লঞ্চের ইন্টেরিয়র আর অন্যান্য লঞ্চের তুলনায় সত্যি একটু রাজকীয়। ভেতরে ঢুকলেই বোঝা যায় বুকিং নাই, তবু মনের মধ্যে ফাইভ স্টার ভাব ঢুকে যায়। এখানে একটু বলে রাখি, ঈদ মৌসুমে কেবিন পাওয়া দুঃস্বপ্নের মতো, এবং আর আপনি যদি পূর্বে থেকে আর আপনি যদি কেবিনে আসতে চান তাহলে আপনাকে কমসে কম সাত থেকে আট দিন আগে কেবিনের লোকদের সাথে যোগাযোগ করে তারপরে আসতে হবে। তখন যদি আপনি লঞ্চের কেবিন পান তাহলে বলা যায় আপনি ভাগ্যবান। যাই হোক, আমি যেহেতু কেবিনের ঝামেলায় আর যাব না ঠিক করেই রেখেছি, তাই খুঁজছি এমন সিট যেগুলো লঞ্চের স্টাফরাই তোষক চাদর বালিশ দিয়ে তৈরি করে বিক্রি করে। প্রতি সিট দুই থেকে তিনশো টাকা। টিকিটের দাম যোগ করলে এখানে আট নয়শো টাকা হয়ে যায়। তবে যদি পরিবার বা মহিলা সদস্য সঙ্গে থাকেন তখন কেবিন নেওয়াটাই কম ঝামেলার, যদিও এর জন্য আপনাকে পূর্বে থেকে প্রস্তুতি নিতে হবে। যাই হোক, দ্বিতীয় তলায় উঠে স্টাফদের সাথে কথা বললাম কোনো সিট পাওয়া যায় কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত দ্বিতীয় তলায় কোনো সিট নেই এবং তৃতীয় তলাও সকল সিট বুক হয়ে গেছে। আর নিচতলা ডেকে যাওয়ার ইচ্ছে একেবারে নেই, কারণ ঈদের সময় ওখানে সিট পেতে হলে সকাল দশটায় হাজির হতে হয়।
আসসালামু আলাইকুম।
শেষমেশ কর্ণফুলী থেকে নেমে পাশের লঞ্চ ফারহান ছয় লঞ্চে উঠে গেলাম। যদিও পাশে টিপু চোদ্দ ছিল, সেখানে আর উঠিনি, কারণ সেই লঞ্চে সিট পাওয়াটা খুবই মুশকিল। সেই লঞ্চ সবার আগে গিয়ে পৌঁছাবে, কিন্তু সেখানে সিট পাওয়া মুশকিল। যাই হোক, কর্ণফুলী থেকে নেমে ফারহান ছয়ে উঠে ড্রাইভার সাহেবের পাশে ফাইনালি একটা সিট কনফার্ম করলাম। দাম পড়বে টিকিট সহ এক হাজার টাকা। এই ঈদ উপলক্ষে কিছু টাকা বেশি, তবুও এখানে শান্তিতে যাওয়া যাবে, সেই জন্য আলহামদুলিল্লাহ। যাক, বসার জায়গা পেলাম, এটাই বড়। আমি যেই সিটে যাচ্ছি সেই সিট আপাতত এই পর্বে দেখাচ্ছি না, পরের পর্বে কিছুটা দেখানোর চেষ্টা করব, যদিও অনেক রেস্ট্রিকশন আছে ইনশাআল্লাহ। আমি যে সিটটা বুক করেছি ওখানে ব্যাগ রেখে হাঁটে বের হলাম। লঞ্চের সামনে দাঁড়িয়ে যাত্রীদের ব্যস্ততা দেখছিলাম। ভাবলাম ঘুরে বসে লাভ কি, আপনাদেরও একটু টার্মিনালের অন্য দিকটা ঘুরিয়ে দেখাই। যদি ড্রোন থাকতো কি সুন্দর একটা স্কাই ভিউ শট দিতে পারতাম, কিন্তু ড্রোন নেই। ইচ্ছেটা অনেক বড়, তবে সেটার জন্য দরকার আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব। আপনারা যত বেশি রেসপন্স দিবেন তত তাড়াতাড়ি আমি ড্রোন কিনে আপনাদের চোখ ধাঁধানো শট উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, লঞ্চ থেকে নেমে চলে এলাম লালকুঠি ঘাটের পাশের দিকটায়। স্ক্রিনে যে লঞ্চগুলো দেখছেন এই সবগুলোই আজ দক্ষিণাঞ্চলের দিকে যাবে। আমি যে লঞ্চে উঠেছি সেটা ছাড়বে আজ রাত আটটা তিরিশ মিনিট। এরপরেও লঞ্চ আছে, সেটা আমাদের বেতুয়ার লঞ্চ পাবেন না, তবে ভোলার লঞ্চগুলো পাবেন। তবে ভোলার লঞ্চগুলো পাবেন রাত সাড়ে দশটা পর্যন্ত। যাই হোক, চলুন এই সময়টা কাজে লাগাই, সদরঘাট আর একটু ঘুরে দেখি।
হ্যাঁ, আশি টাকা। এটা এটা কি বলে, কি আম বলে রে? হ্যাঁ, মল্লিকা।
কি আম? ল্যাংড়া। কত করে এগুলো? কি আম? কত করে এগুলো?
ঘুরে ফিরে দেখছি টার্মিনাল। এইমাত্র পায়রা বন্দরের লঞ্চটি ছেড়ে চলে গেল আপনাদের চোখের সামনে। ভাবতেই ভালো লাগে, এই শহরের ভিড় পেরিয়ে দক্ষিণাঞ্চলের হাজারো লক্ষ মানুষ ছুটে চলেছে পরিবারের দিকে ঈদের আনন্দ ভাগ করে নিতে। আমার পরিবারের ছোট্ট দুই সদস্যদের মধ্যে একজন নাকি এবার আম খাওয়া শিখেছে। এই খবর পেয়ে আমি আর থাকতে পারলাম না, চেষ্টা করলাম একটু ভালো আম কেনার। ভিডিওতে না দেখালেও বলে রাখি, পাঁচ কেজি আম আমি কিনেছি, আশি টাকা করে প্রতি কেজি নিয়েছে। ইচ্ছা ছিল আরো বেশি কেনার, কিন্তু ব্যাগ এমনিতেই ভারী, আর কাঁধে কষ্ট বাড়াতে চাইনি। পাশেই বাদামতলি, সেখান থেকে চাইলে আরো কম দামে ভালো আম পাওয়া যেত, কিন্তু টার্মিনাল থেকে আবার জ্যাম ঠেলে বের হওয়া ভাবতে ইচ্ছে করলো না। তাই যা সামনে পেলাম এখান থেকেই কিনে ফেললাম। আম কিনে মাগরিবের নামাজ শেষ করে উঠে এলাম লঞ্চের ছাদে। হালকা বাতাস, মাথার উপর খোলা আকাশ, আর আমি তখন টাইম ল্যাপস নিতে নিতে ঘড়িতে চোখ রাখি, আটটা বাজে। আর ঠিক তখনই কর্ণফুলী লঞ্চ সময় মতো টার্মিনাল ছেড়ে দিল, রওনা হলো বেতুয়ার পথে। একটা দৃশ্য হয়তো খেয়াল করেছেন, লঞ্চ ছাড়ার সাথে সাথেই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো ঘাটের দিকে ছুটে আসে। দেখলে মনে হয় যেন ওদের জন্যই জায়গা ছেড়ে দিল লঞ্চটা। আসলে ব্যাপারটা হলো, অনেকেই লঞ্চ মিস করে ফেলে, কেউ কেনাকাটায় ব্যস্ত ছিল, কেউ দেরিতে এসেছে, আর তখনই এই নৌকাগুলো এগিয়ে আসে, লঞ্চে উঠিয়ে দেয়, কিন্তু বিনিময়ে নেয় এক দুইশো টাকা। লঞ্চ মিস করলেও ভরসা আছে এই রেস্কিউ নৌকাগুলো। এদিকে ঘড়ির কাঁটায় আটটা তিরিশ বাজে, আমাদের লঞ্চও ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। এই সময়টাতে একটা জিনিস খুব মিস করছিলাম, একটা ড্রোন। লঞ্চ যখন ঘাট ছাড়ে সেই মুহূর্তের উপরে থেকে নেওয়া শট যদি দেখাতে পারতাম, দৃশ্যটা একেবারে সিনেমেটিক হতো। দুঃখ একটাই, ড্রোন নেই। তবে যদি আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ড্রোন আসবে, উপভোগ করতে পারবেন খুব সুন্দর সুন্দর ফুটেজগুলো। ভেসে চলেছে মাঝ নদীতে, রাতটা বেশ অন্ধকার, ক্যামেরায় কতটা ধরা পড়বে জানি না, তবে যদি দিন হতো তাহলে চারপাশটা সত্যি ছিল দেখার মতো।
লঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, নিচে থেমে থেমে ঢেউয়ের শব্দ, মাথার উপরে চুপচাপ রাতের আকাশ, আর মাঝ নদীতে আমাদের লঞ্চ ছুটে চলেছে তার গন্তব্যের দিকে, নীরব, স্থির, আত্মবিশ্বাসী। এই মুহূর্তে হঠাৎ করে টাইটানিকের কথা মনে পড়ে গেল। ঠিক যেমন সেই জাহাজ ছুটে চলছিল নিরন্তর সমুদ্রে, তেমনি আমরাও ছুটছি অজানার ভেতরে। পেছনে ফেলে এসেছি আলো, হাসি, কোলাহল, এগিয়ে যাচ্ছি চেনা ঘরের দিকে, কিন্তু পথটা কেমন যেন রোমাঞ্চকর, অজানা এক সফর। হাওয়া গায়ে লাগছে, মনে হচ্ছে কেউ যেন নীরবে পাশে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য, এই অনুভব, এটা যেন বাস্তবের মধ্যে সিনেমার একটা দৃশ্য। পাশে যদি কেউ থাকতো হয়তো বলতাম let's fly রোজ, অথবা নিজেই দাঁড়িয়ে দুহাত মেলে একটা চুপচাপ ভালো লাগা ধরে রাখতাম রাত জুড়ে। এই পর্বের শেষ দিকে আপনাদের দেখাচ্ছি এই লঞ্চ জার্নির দুইটা গুরুত্বপূর্ণ জায়গা, ক্যান্টিন আর শৌচাগার। এই ক্যান্টিনের খাবার সাধারণত কেবিনে সরবরাহ করা হয়, তবে ডেকে থাকা অনেক যাত্রী ক্ষুধা লাগলে এখানে খেতে চলে আসে। খাবারের মান কেমন যদি তা জিজ্ঞেস করেন, আমার ব্যক্তিগত মত, যদি ভালো খেতে চান তাহলে বাইরে থেকে কিছু কিনে কেবিনে ওঠাই বেটার। আমি যতবার লঞ্চের রান্না খেয়েছি একবারও তেমন ভালো লাগে, তবে কারো ভিন্ন স্বাদ নিতে ইচ্ছে হলে একবার ট্রাই করে দেখুন। যদি কেবিনে থাকেন তাহলে কেবিন বয় আপনাকে এসে জিজ্ঞেস করবে খাবার লাগবে কিনা, তখন মেনু দেখে অর্ডার দিলেই খাবার চলে আসবে সরাসরি কেবিন। এজন্য আর ক্যান্টিনে আসতে হবে না। লঞ্চের পেছনের দিকে রয়েছে শৌচাগার। যদি হঠাৎ করে কখনো এখানে ঘুরতে এসে এক নম্বর বা দুই নম্বর চাপে পড়ে যান, চিন্তার কিছু নেই, এখানে ব্যবস্থা। তবে আগেই বলে রাখি, এই জায়গা খুব একটা স্বাস্থ্যকর হয় না, যাওয়া লাগলে নিজের সাবধানতা নিয়ে যাবে। তবে কেবিনের পাশেও শৌচাগার আছে, আবার অনেক কেবিন আছে অ্যাটাচড বাথরুম সহকারে। যদি কখনো কেবিন নেন তাহলে বলবো অ্যাটাচ বাথরুম সহকারে কেবিন ওগুলো নেওয়ার চেষ্টা করবে। সব জায়গায় দেখানোর পর এবার আপনাদের নিয়ে এলাম লঞ্চের ছাদে। হাঁটে হাঁটে ডেক পেরিয়ে সিঁড়ি নিয়ে ছাদে উঠলাম। ভেবেছিলাম ডেকের ভেতরের অংশটাও দেখাবো, কিন্তু অনেক নারী যাত্রী শুয়ে বসেছে, তাদের প্রাইভেসি রক্ষা করাটাই শ্রেয় মনে করলাম। আজকের এই পর্ব এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিন কেমন লেগেছে। আর যদি মন থেকে ভালোবাসেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। নদীর এই গল্প এখানে শেষ হয়নি, আরো অনেক গল্প বাকি আছে।